তোমার কি সাহায্য দরকার? এই বাক্যের ইংরেজি অর্থ হচ্ছে Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ প্রয়োজন বা দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help? তোমার কি সাহায্য দরকার? আমার সাহায্য দরকার এর ইংরেজি অর্থ হচ্ছে I need help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help, আমার সাহায্য দরকার। তুমি আমার থেকে কি চাও? এই বাক্যের ইংরেজি অর্থ What do you want from me? এখানে what do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, ফ্রম অর্থ থেকে, মি অর্থ আমার। What do you want from me? তুমি আমার থেকে কি চাও? তথ্যের জন্য ধন্যবাদ। এর ইংরেজি অর্থ হচ্ছে Thanks for the information. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, ইনফরমেশন অর্থ তথ্য। Thanks for the information, তথ্যের জন্য ধন্যবাদ। তুমি কখন যাবে? এর ইংরেজি অর্থ হচ্ছে When will you go? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, গো অর্থ যাবে। When will you go? তুমি কখন যাবে? তাড়াতাড়ি আসো। এই বাক্যের ইংরেজি অর্থ হচ্ছে Come fast. এখানে কাম অর্থ আসো, ফাস্ট অর্থ তাড়াতাড়ি। Come fast, তাড়াতাড়ি আসো। তোমার কি সমস্যা? এই বাক্যের ইংরেজি অর্থ হচ্ছে What's your problem? এখানে হোয়াটস অর্থ কি, ইউর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem? তোমার কি সমস্যা? আমি দুঃখিত। এর অর্থ হচ্ছে I am sorry. I am মানে আমি, সরি অর্থ দুঃখিত। I am sorry, আমি দুঃখিত। আমি ঘুমাচ্ছি। এর ইংরেজি অর্থ হচ্ছে I am sleeping. এখানে আম অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি। I am sleeping, আমি ঘুমাচ্ছি। তোমার কান্না থামাও। এর ইংরেজি অর্থ হচ্ছে Stop your crying. এখানে স্টপ অর্থ থামাও, ইউর অর্থ তোমার, ক্রাইং অর্থ কান্না। Stop your crying, তোমার কান্না থামাও। বিরক্ত করো না। এর ইংরেজি অর্থ হচ্ছে Don't disturb. Disturb অর্থ বিরক্ত করা, don't disturb অর্থ বিরক্ত করো না। Don't disturb, বিরক্ত করো না।
আমাকে সাহায্য করো। এর অর্থ হচ্ছে হেল্প মি। হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। হেল্প মি, আমাকে সাহায্য করো। আমাকে বিশ্বাস করো। এর ইংরেজি অর্থ হচ্ছে বিলিভ মি। বিলিভ অর্থ বিশ্বাস করা, মি অর্থ আমাকে। বিলিভ মি, আমাকে বিশ্বাস করো। কথা বলো না। এর ইংরেজি অর্থ হচ্ছে don't talk. এখানে টক অর্থ কথা বলা, don't talk অর্থ কথা বলো না। Don't talk, কথা বলো না। আমি বই পড়ি। এর ইংরেজি অর্থ হচ্ছে I read books. এখানে আই অর্থ আমি, রিড অর্থ পড়া, বুকস অর্থ বই। I read books, আমি বই পড়ি।